This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
মেদিনীপুরের যে ঘটনা ঘটেছে, অর্থাৎ গতকাল যে সাসপেন্ড করা হয়েছে তার প্রতিবাদে গতকাল রাত থেকে অ্যানাস্থেশিয়া এবং গাইনি এই দুটি বিভাগের 22 জন চিকিৎসক তারা কর্মবিরতিতে বসে এবং আজকে সকাল থেকেই কিন্তু অন্যান্য যে বিভাগ সেখানে জুনিয়র ডাক্তাররাও কিন্তু কর্মবিরতিতে চলে গিয়েছেন। এর পাশাপাশি গতকাল শহর Kolkata য় মিছিল সংগঠিত হয় ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফ থেকে এবং আজকেও কিন্তু বিভিন্ন জায়গায় প্রতিবাদ কর্মসূচির ডাক দিয়েছে তারা। নিষিদ্ধ স্যালাইন কাণ্ডে প্রায় 12 জন চিকিৎসককে সাসপেন্ড, এই কথা ঘোষণা করা হয়েছে গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত ঘোষণা করেন নবান্ন থেকে এবং এদের মধ্যে 6 জনই জুনিয়র ডাক্তার রয়েছেন। আমাদের প্রতিনিধি শান্তিকা বন্দ্যোপাধ্যায়।
তাহলে প্রকৃত কারণকে না জেনে, প্রকৃত কারণকে অনুসন্ধান না করে শিক্ষক চিকিৎসকদের গায়ে ঘাড়ে দায় চাপিয়ে দাও।
শান্তিকা, আজকে WBJDF এর এক প্রতিনিধি দল মেদিনীপুরে যাওয়ার কথা, তার পাশাপাশি আজকে তাদের কি কি কর্মসূচি রয়েছে?
এই দায় চাপিয়ে দেওয়ার যে কৌশল, সেই কৌশলকে।
চিকিৎসক এবং এই জুনিয়র চিকিৎসকদের এই সাসপেনশনের জন্য আরো একবার প্রথম অংশে WBJDF শুধুমাত্র অভয়ার ন্যায় বিচারই নয়, যেখানে যেখানে চিকিৎসকদের উপর আক্রমণ হয়েছে, জুনিয়র চিকিৎসকদের উপর আক্রমণ হয়েছে, WBJDF তারা কিন্তু সরব হয়েছে। আজ কিন্তু WBJDF এর তরফে একটি প্রতিনিধি দল তারা মেদিনীপুর মেডিকেলে যাবেন এবং 18 তারিখ অর্থাৎ যেদিনকে আরজিকর কাণ্ডের রায়দান, একটা কার্যত একটা হাই ভোল্টেজ ডে এমনটা বলাই যায়, সেই দিনে কিন্তু WBJDF এর পক্ষ থেকে একগুচ্ছ কর্মসূচি ঘোষণা করা হয়েছে। 18 তারিখ শিয়ালদহ আদালত চত্বরে একেবারে মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছে জুনিয়র ডাক্তারদের এই সংগঠনের তরফ থেকে। দুপুর 1:30 থেকে জমায়েতের আহ্বান জানিয়েছে তারা। এর পাশাপাশি আশফাকুল্লাহ নাইয়া, জুনিয়র চিকিৎসক, আন্দোলনরত চিকিৎসক, সেই আশফাকুল্লাহ নাইয়ার বাড়িতে যে পুলিশের যে তল্লাশি তারই প্রতিবাদ জানিয়েছে WBJDF এবং সেই কারণে আজ বিকেলে বিধাননগর কমিশনারেটের সামনেও তারা বিক্ষোভ সমাবেশ করতে চলেছেন এবং সেখানে শুধু WBJDF নয়, চিকিৎসকদের সংগঠনের পক্ষ থেকে অনেক সংগঠন সেখানে উপস্থিত থাকবেন। সেখানে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডাক্তার থাকবে, WBJDF থাকবে। অর্থাৎ এই যে একটা মোড় ঘোরানোর চেষ্টা, স্যালাইন নিম্নমানের স্যালাইন বা নিম্ন অক্সিটোসিন, এই যে একটা অভিযোগ অনেকগুলো দিন ধরে ছিল, সেখান থেকে একটা মোড় ঘুরিয়ে জুনিয়র চিকিৎসকদের উপরে সমস্ত দায় ফেলে দেওয়া হচ্ছে, একটা অভিযোগ করে আসছে WBJDF, অবশ্যই চিকিৎসক সংগঠন, সেই কারণে কিন্তু নতুন করে প্রতিবাদে নামছে আজ থেকে WBJDF, কিন্তু বলাই যায়।
শান্তিকা, তুমি আমাদের সঙ্গে থাকো। জুনিয়র ডাক্তাররা গোটা এই বিষয়টা নিয়ে কি বলছেন, অর্থাৎ স্যালাইন কাণ্ড, সাসপেনশন ইত্যাদি ইত্যাদি নিয়ে কে বলছেন, আমরা সেটা একবার শুনে নেবার চেষ্টা করব।
শেখা উচিত আসলে এই আইএএস অফিসারদের, তারা জানেন না যে একজন নার্সিং স্টাফ, একজন গ্রুপ ডি স্টাফ, একজন জুনিয়র ডাক্তার, তাদেরকে প্রত্যেকদিন কত কজন রোগীকে সামলাতে হয়। একটা ওপিডির বাইরে আপনারা দেখবেন এই যে প্রায়ই প্রশ্ন আসে যে রোগীদের সাথে সরকারি হাসপাতালে ডাক্তারদের বা স্বাস্থ্যকর্মীদের দুর্ব্যবহারের প্রশ্নটি আমরা মেনে নিচ্ছি, হ্যাঁ দুর্ব্যবহারের ঘটনা প্রায়ই ঘটে। কেন ঘটে? তার কারণ একটা ওপিডিতে, একটা ওপিডি লাইনে একজন স্যার বা দুজন, একজন স্যার তার সহকারী, তাদেরকে ট্রিটমেন্ট করানোর জন্য বাইরে লাইন দেওয়া থাকে 700-800 জনের। সেই লোক যখন 2 মিনিটের জন্য এসে তার গোটা সমস্যা বলতে চায় এবং তাড়াতাড়ি ওষুধ চায়, এবং যে চিকিৎসক রয়েছেন তাদেরও চাপ থাকে যে তাড়াতাড়ি দেখতে হবে, তখন খুব সুস্থ ব্যবহার করা, খুব সুস্থ সুষ্ঠু ব্যবহার করা তো সম্ভব নয়, অনেক ক্ষেত্রেই মেজাজ হারাতে হয়। তো এই গোটা ব্যাপার, হ্যাঁ অবশ্যই সেক্ষেত্রে সতর্ক থাকা উচিত, রোগীদের সাথে ব্যবহারের কমিউনিকেশন স্কিল সবার শেখা উচিত, এবং তার আগে শেখা উচিত এই আইএএস অফিসারদের, এই স্বাস্থ্য সচিবদের মতো লোকদের যারা ঠান্ডা ঘরে বসে পলিসি তৈরি করেন এবং জানেন না কিভাবে আসলে হাসপাতালগুলো চলছে।
মেদিনীপুর মেডিকেল কলেজে লাস্ট কিছুদিনে ঘটে যাওয়া যে ঘটনাটি হয়েছে এবং যেটার পরিপ্রেক্ষিতে প্রাথমিকভাবে সরকারের এটা মত ছিল যে আরএল এর যে প্রবলেম সেই জন্য এটা হয়েছে এবং পোস্টমর্টমে এটা দেখা গেছে যে কোনো প্রসিডিউরাল কোনো দোষ ত্রুটি ছিল না। এরপরেও পশ্চিমবঙ্গ সরকার যেরকমভাবে 12 জন মেডিকেল চিকিৎসকদেরকে যেভাবে সাসপেন্ড করেছে, যার মধ্যে পোস্ট গ্রাজুয়েট ট্রেনি আছে, ডিপার্টমেন্টাল এইচওডি আছে এবং একজন ইন্টার্নও আছে, এই ধরনের জিনিসপত্রকে আমরা যথেষ্ট নেগেটিভভাবে দেখছি এবং এই ধরনের জিনিসপত্রকে আমরা মানছি যে এটা পশ্চিমবঙ্গ সরকারের রোষের কারণ। এই রোষের প্রকোপে আমরা পড়েছি, কারণ আমরা অভয়ার ন্যায় বিচারের দাবিতে রাজপথে নেমেছিলাম। এইটা পুরো জিনিসটাকে মোড়টা ঘুরিয়ে দেওয়া হচ্ছে, মোড়টা আমাদের ঘাড়ে চাপিয়ে দেওয়া হচ্ছে এইটা বলে যে সরকারি চিকিৎসকের চিকিৎসার গাফিলতিতে এইগুলো হয়েছে, যেটা আদৌ সত্য নয়।
কারণকে না জেনে, প্রকৃত কারণকে অনুসন্ধান না করে শিক্ষক চিকিৎসকদের ঘাড়ে দায় চাপিয়ে দাও। এই দায় চাপিয়ে দেওয়ার যে কৌশল, সেই কৌশলকে ওয়েস্ট বেঙ্গল শিক্ষা নিতে হয়। তাহলে বাংলাতে প্রতিবাদী কণ্ঠ থাকবে, এই কণ্ঠকে কোনো রকম কোনো ভাবেই আপনি দমাতে পারবেন না।
আমার সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শান্তিকা বন্দ্যোপাধ্যায়। শান্তিকা, শুধু ডাক্তারদের যে সাসপেন্ড করা হলো এবং সেই জায়গায় নতুন নিয়োগ করা হলো, নিয়োগপত্র পাঠিয়ে দেওয়া হলো, গতকাল সুপার চলে গেলেন, এটাই কিন্তু নয়, নার্সদের জন্য স্বাস্থ্য ভবন থেকে আলাদা নির্দেশিকা জারি করা হয়েছে। কি সেই নির্দেশিকা?
একদম তাই, একদিকে যখন একসঙ্গে 12 জন চিকিৎসককে সাসপেন্ড করে দেওয়া হচ্ছে, যে যখন যে মুহূর্তে গোটা ঘটনার পর বলা হচ্ছে যে চিকিৎসকদের গাফিলতির জন্য আজকে একটা এত বড় ঘটনা ঘটে গিয়েছে, ঠিক তখনই কিন্তু নার্সদের জন্য একটা নির্দেশিকা জারি হয়েছে এবং নার্সের সংগঠনের পক্ষ থেকেও এই নির্দেশিকার তীব্র বিরোধিতা করে বলা হয়েছে এই নির্দেশিকার কোনো প্রয়োজনীয়তা ছিল না। এই নির্দেশিকায় চারটি বিষয় উল্লেখ করা হয়েছে।
ভালো আচরণ, কি সহানুভূতিশীল ব্যবহার, কি নমনীয় কথাবার্তা, তার রোগীর শুশ্রূষায় নিজেকে উৎসর্গ করে শৃঙ্খলা রক্ষা করা। নির্দেশিকায় আরো বলা হয়েছে যে অনেক ক্ষেত্রে চোখে পড়ছে রোগীদের সেবার সময় নার্সরা ঠিকমতো আচরণ করছেন না, তাদের আচরণে সহানুভূতি নেই, যেটা নাকি রোগী বা তার পরিবারের প্রাপ্য নয়। তাই নির্দেশিকায় বলা হয়েছে নার্স এবং নার্সিং প্রশিক্ষকদের যত্ন নিয়ে রোগীর দেখভাল করতে হবে, তাদের গোপনীয়তা বজায় রাখতে হবে। আগামী দিনে যদি এরকম কোনো অভিযোগ আসে নার্সদের বিরুদ্ধে, সেক্ষেত্রে কিন্তু একটা কড়া পদক্ষেপ নিতে হবে। এবং এই প্রসঙ্গে দেবাশিস হালদার কিন্তু বলছেন, মাঝে মধ্যে একটা হাসপাতালে কিন্তু প্রত্যেকদিন প্রচুর রোগী থাকে, হয়তো না চাইতেও কোনো কোনো ক্ষেত্রে একটা অসহানুভূতিশীল একটা ব্যবহার হয়ে যায়, কিন্তু সেটা সব ক্ষেত্রেই নয়। এবং নার্সরাও কিন্তু একই কথা বলছেন, তারা কিন্তু দিন রাত এক নিজেদেরকে উৎসর্গ করে দেন একজন রোগীকে সুস্থ করে তোলার জন্য। এই জায়গায় দাঁড়িয়ে একটা এরকম নির্দেশিকা কিন্তু একদিকে যেরকম তাদের অপমান, এর পাশাপাশি তাদের পেশাকেও এর কিন্তু তীব্র বিরোধিতা করছে নার্স সংগঠন।
পাশাপাশি আমি যেটা জানবার চেষ্টা করব, আগামীকাল 18 তারিখ সেই দিন অর্থাৎ আরজিকর কাণ্ডের সাজা ঘোষণা হতে চলেছে এবং কালকেও কিন্তু এই ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফ থেকে জমায়েতের ডাক দেওয়া হয়েছে। কখন হবে এই জমায়েত এবং এই বিষয়ে কি আপডেট খবর আছে তোমার কাছে?
একদম তোমাকে শুরুতেই যেরকমটা বললাম যে আগামীকাল কিন্তু একটা অত্যন্ত হাই ভোল্টেজ দিন, কারণ 2024 সালের আগস্ট মাস থেকে এখনো পর্যন্ত যে ঘটনা নিয়ে রাজ্য কার্যত উত্তাল হয়ে রয়েছে তা কিন্তু নিঃসন্দেহে আরজিকর কাণ্ড, নিঃসন্দেহে তিলোত্তমা কাণ্ড। এবং এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ কথা যেটা না বললেই নয় যে এই ছজন জুনিয়র চিকিৎসকের যে সাসপেনশন, সেই সাসপেনশনের প্রতিবাদে এবং 12 জন চিকিৎসকের সাসপেনশনের প্রতিবাদে এই মুহূর্তে মেদিনীপুর মেডিকেল কলেজে সমস্ত বিভাগের জুনিয়র ডাক্তাররা তারা কিন্তু কর্মবিরতিতে চলে গিয়েছেন। এবং গতকাল রাত থেকেই স্ত্রীরোগ এবং অ্যানাস্থেসিয়া বিভাগের জুনিয়র ডাক্তাররা তারা কর্মবিরতি শুরু করেছেন এবং আজ সকাল 8টা থেকে সমস্ত জুনিয়রদের ফিল্ড ওয়ার্ক শুরু হয়ে গিয়েছে। যে 12 জনকে সাসপেন্ড করা হয়েছে তাদের সাসপেনশন প্রত্যাহার না অবধি এই ফিল্ড ওয়ার্ক চলবে এমনটা কিন্তু বলাই হয়েছে। এবং নিঃসন্দেহে আগামীকালের দিকে কিন্তু চোখ রয়েছে। আজকে তাদের শিয়ালদহ আদালত চত্বরে মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছে জুনিয়র চিকিৎসকদের এই সংগঠন WBJDF পক্ষ থেকে দুপুর 1:30 থেকে জমায়েতের আহ্বান জানিয়েছে তারা। এবং তোমাকে যেরকমটা বললাম যে আজকেও কিন্তু মেদিনীপুর মেডিকেল উদ্দেশ্যে রওনা হবে WBJDF এর একটি টিম। এবং আগামীকাল যে বিষয়টাকে সামনে রেখে এই মহাসমাবেশ বা এই যে জমায়েত, তা কিন্তু তার যে মূল বক্তব্য যে এই তিলোত্তমা কাণ্ডে মূল যদি দোষী আরো কেউ থাকে তাহলে তাকেও সামনে আনা হোক। এর পাশাপাশি সঞ্জয় রায়, ধৃত সঞ্জয় রায় কাল যার রায়দান বা যার সাজা ঘোষণা এই গোটা বিষয়টাতে, তার কিন্তু সর্বোচ্চ শাস্তি অর্থাৎ ফাঁসির দাবি করা হবে WBJDF এর পক্ষ থেকে। এবং আগামীকাল একদিকে যখন শিয়ালদহ আদালত এই আদালতের ভেতরে আর কি তিলোত্তমা কাণ্ডের একদম মূল অন্তিম।
একদমই তাই। অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য সায়ন্তিকা। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে।